নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। নতুন বছর 2025-এ ইংলিশ নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের সবারই যে নতুন বছর ভালো কাটুক এটাই কামনা করছে Digital Khabrilal. এবং আজকে যে খবর দেখাচ্ছি যে খাবরিলালের মাধ্যমে যে আসানসোল শিল্পাঞ্চলের যে পিকনিক স্পট বলা যায়, যে মাইথন এবং বিভিন্ন এলাকার আশেপাশে পিকনিক স্পট রয়েছে, এই স্পটেই দেখা গেল বিভিন্ন সাধারণ মানুষরা পিকনিক করতে এসেছেন এবং নতুন বছর কিভাবে তারা কাটাবেন, পুরনো বছর কিভাবে তারা কাটালেন, সমস্ত কিছুই তারা তুলে ধরেছেন। এবং এই আনন্দ ফুর্তিতে খাওয়া দাওয়া নাচ গানের সঙ্গে পুরো মেতিয়ে রয়েছে যে ওই এলাকা এবং আসানসোল শিল্পাঞ্চলবাসীরা। বিভিন্ন জায়গাতে মন্দিরে দেখা গেল বড় বড় লাইন দিয়ে তারা আজকেই তারা প্রার্থনা করছেন নতুন বছরের। অন্যদিকে বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে নাচ গান হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই এলাকাবাসী এই পিকনিক করার জায়গাতে যে নিজের একটা সেলিব্রেশন, যে নতুন বছরের সবারই ভালো করে কাটুক, মঙ্গল করে কাটুক, এরই যে কামনা বিভিন্ন জায়গাতে দেখা গেল এবং এর উৎসবের মাধ্যমে তারা সেলিব্রেশনও করলেন।
আমরা অ্যাকচুয়ালি গান বাজনা বা নানা রকমের মজার মধ্যে দিয়ে ছোটো সিনিয়র বা আমাদের থেকে জুনিয়র যারা ছোটো আছে সবার সাথে কি ছোটো মোটো গেম খেলে, কুইজ করে, অল্প রান্না বান্না এগুলোর মধ্যে দিয়ে এনজয় করবো ভাবছি। এখানে আপাতত প্ল্যান আছে যে একটু বোটিং করব। এখানে যেমন সিশোর আছে একদম স্টার্টিং পয়েন্টে, ওইখানে ভালোভাবে মজা করব। আর বাকি এদিক থেকে এই আইল্যান্ডে যাব।
সকালবেলায় 3:30 থেকে আমাদের পুজো শুরু হয়েছে, এখনও পুজো চলছে, ভক্তরা এখনও পুজো দিতে আসছে। পুজো আমাদের শান্তি শৃঙ্খলাভাবে পুজো চলছে এখনও পর্যন্ত। তাই আমাদের এখানে অত্যধিক ভিড়ও হচ্ছে এবং পুজোও চলছে এখন। অনেক দূর দূর থেকে লোক আসছে, মায়ের কাছে পুজো দিতে আসছে। প্রথম বছর প্রথম দিন মায়ের কাছে পুজো দিতে আসছে সবাই, আর শান্তি শৃঙ্খলাভাবে পুজো হচ্ছে এবং পুজো খুব ভালো করে হচ্ছে এখানে মায়ের মন্দিরে।
নতুন বছর আগামী বছর যাতে সবার ভালো কাটুক, সুস্থ সবলভাবে সবার কাটুক, <clears throat> সবার সুখ সমৃদ্ধি হোক, এই আর কি।
बस यही मेरा पूरा परिवार, मेरा पति, मेरा बच्चा और साथ साथ सभी को सब खुश रहे, सबका दिन मंगलमय हो, सबका साल अच्छा जाए। 2024 में तो बहुत कुछ हो गया हमारे परिवार में भी, दुनिया में भी, बस 2025 सबका अच्छा जाए।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।